আচ্ছা শোনো, কাম এখন আর করা লাগবো না, খাওয়ার টাইম হয়েছে, যাও তুমি যা খাই আসো, আমিও খাই আসি।
আসলে আমি এখন খাইতে যাবো না, আপনিই যান, আমি কামটা করে আহি।
আরে সমস্যা কি, এখন তো খাওয়ার টাইম হয়েছে, খাই আসা পরে কাম করো।
না চাচা, আসলে আমার একটু টাকা বেশি লাগবো, তাই একটু কাম বেশি করা লাগবে, আপনি যান, আমি আইতেছি।
আরে সমস্যা নাই, কাম তো করবাই, টাকা তো সবারই লাগবো, খাই এসে পরে কাম করো। আমি যাই, তুমিও যাও খাই আসো।
না চাচা, আমি এখন যাবো না, আপনিই যান।
আরে এখন খাই আসো, আর তাছাড়া বৃষ্টিও তো পড়তেছে, এই বৃষ্টির মধ্যে যদি ভিজে ভিজে কাম করো তাহলে তো ঠান্ডা লেগে যাবো। যাও বাবা খাই আসো, তারপরে কাম করো।
না চাচা, আমার অনেক টাকা লাগবো, আপনি বুঝবেন না, আপনি যান, আমি কামটা করতেছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে কাম করো। আরে তুমি এখনো কাম করতেছো? তোমারে কইলাম যে খাওয়া দাওয়া কইরা এসে তারপরে কাম করো। আমি বুঝতে পারতাছি তোমার হয়তো অনেক সমস্যা আছে, তোমার হয়তো বাবা মারা গেছে, মা অসুস্থ, এখন বোনের লেখাপড়া খরচ চালাইতে হইব, এর লেগে তুমি সংসারে হাল ধরছো এই বয়সে, কি করবা কও? সবার আগে তোমার নিজের সুস্থ থাকতে হইব। তুমি যদি বাবা নিজে সুস্থ না থাকো, তোমার পরিবারের হালকে ধরা পারবা? তোমার মায়ের চিকিৎসা হইব না, তোমার বোনের লেখাপড়া বন্ধ হয়ে যাবো। এর লেগে আগে নিজে খাওয়া দাওয়া করে সুস্থ থাকো, তারপরে কাম করো।
আরে চাচা, আপনি এগুলো কি কইতেছেন? আমার বাবা নাই মানে, আবার মা অসুস্থ, আবার বোনের পড়ালেখার খরচ আমি চালাই।
তাহলে তোমার বাবা কি আছে?
হ, আমার বাবা তো আছেই। আর বাবা আছে মানে, আমার বাবা তো মনে করেন ওই যে পাশের এলাকার সব থেকে বড় লোক মানুষ। আর মার কথা কইতেছেন, আমার মা তো সবসময় খালি ভালো মন্দ রান্দারি তালে থাকে। আর আমার বোনের কথা কন, আমার তো কোনো বোনই নাই, ওর লেখাপড়ার খরচ কি আমি চালামু?
হ্যাঁ কইতাছো কি? তাহলে তুমি কাম করতেছো কে লিগে? ও বুঝতে পারছি, তোমার হয়তো একজন পছন্দের মানুষ আছে, পরিবারে কইছো, কিন্তু তোমার পরিবার মানে নিতেছে না, তুমি কাম কাজ করো না দেখে। ঠিক আছে তাও মানলাম, কিন্তু তারপর আগে নিজে সুস্থ থাকো। এখন যদি তুমি না থাকো তাহলে তোমার পছন্দের মানুষ কি হইব কও বাবা? এর লেগে খাওয়া দাওয়া করে আগে নিজে সুস্থ থাকো।
আরে চাচা, আপনি এগুলো কি কইতেছেন? পছন্দের মানুষ মানে, আমার কোনো পছন্দের মানুষও নাই।
পছন্দের মানুষও নাই, পরে আবার তোমার মা অসুস্থ না, বাবাও আছে বড় লোক, তাহলে তুমি এক কাজ করতেছো কে লিগে?
চাচা তাইলে শুনেন।
যাক, তাহলে তো ভালোই হইলো। দুই লাখ বিশ হাজার টাকা আইফোন ষোলো প্রো ম্যাক্স। এই ফোন চালাইতে আর আমার ভাল লাগতেছে না। আব্বারে যে কই আইফোন ষোলো প্রো ম্যাক্স রিলিজ হয়ে গেছে, ওইটা আমারে কিনে দিবা। আর তাড়াতাড়ি করতে হইব যাতে এলাকার সবার আগে আমি আইফোন ষোলো নেওয়া পারি। যদি আমার আগে একজন আইফোন কিনে ফেলাই তাহলে কি আমার মান সম্মান থাকবো? যাই তাড়াতাড়ি আব্বার কাছে কই। আব্বা দেন আপনার পাউডার একটু টিপে দেই।
কি লাগবো তাই কো।
আরে না, কিচ্ছু লাগবো না, দেখলাম আপনার পাউডার ঝুলতাছে তাই গেলে আমি একটু টিপে দেই।
এত ঘুরায় পেঁচায় কিছু কইস না তো, কি লাগবো ওইটা কো।
তেমন কিছু লাগবো না, এমনি পাউডার টিপে দিবার মন চাইলো টিপে দিতাছি।
ওই তোর কি লাগবো ওইটা কো, খালি ঘুরায় পেঁচায় কথা কয়।
আমার আইফোন ষোলো প্রো ম্যাক্স লাগবো।
ওই নে
বুঝলাম না, এই দশ টাকা দিলেন মানে? আমি কিনুম আইফোন ষোলো প্রো ম্যাক্স, এই দশ টাকা দিয়ে কি আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনা যাইবো?
ষোলো প্রো ম্যাক্স দশটি হইব না, ষোলো প্রো ম্যাক্স কয়টা লাগবো? আচ্ছা যা, তোরা পাঁচ টাকা বাড়াই দিতাছি।
এই পাঁচ টাকা পাঁচ টাকা বাড়ায় কোনো লাভ নাই। আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনতে গেলে কমসে কম দুই লাখ বিশ হাজার টাকা লাগবো।
হারাম দাদা, তোর এই পর্যন্ত বড় করতে তো আমার দেড় লাখ টাকা খরচ হয় নাই, আর তোর দুই লাখ বিশ হাজার টাকা মোবাইল কিনে দিব না?
কি, আমারে মাত্র দুই লাখ বিশ হাজার টাকাতে আপনি একটা মোবাইল কিনে দেওয়া পারবেন না? আরে আব্বা দেন না, সমস্যা কি, একবারই তো দেন না।
ওই একটা কথা কবি না, আমার কাছে টাকা নাই।
না আব্বা, আমি জানি আপনার কাছে আছে, প্লিজ দেন না।
তোর কইছি না আমার কাছে টাকা নাই।
যদি আপনি আমার মোবাইল না কিনে দেন তাহলে কিন্তু আমি সবার কাছে কয়ে দিব যে আপনি একটা কিপটা বাপ।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর মায়ের কাছে টাকা পয়সা আছে, যা তার কাছে নেগা।
কি পরিমাণে কিপটা বাপ, হের কাছে যাইলে জীবন হয়ে পামু না, আমার কাছে যাওয়া লাগবো। যাইতেছি আম্মার কাছেই। আম্মা কি করতেছো? দাও তোমার কামে একটু সাহায্য করি।
আরে কাম করা লাগবো না, কত লাগবো তাই ক।
কত লাগবো তাই গো মানে? আমি খালি টাকার লিগে তোমার কাছে সবসময় আহি নাকি? দেখলাম তুমি কত কাজ কাম করতেছো তাই তোমার কাছে আইলাম, দাও আমি একটু কাম করি দাও।
আরে লাগবো না, কত লাগবো তাই ক।
আসলে হয়েছে কি আম্মা, আমি একটা নতুন ফোন কিনুম।
ফোন কিনবি? আমার ওয়ার্ডরোবের ভিতরে নীল শাড়ি আছে না, ওর ভিতরে দশ হাজার টাকা আছে, নিগা যা, নিয়ে নতুন ফোন কিনগা।
আমার দশ হাজার টাকা দিয়ে তো কিছুই হইব না,
আচ্ছা আর এক হাজার টাকা দেওয়া পারি, তাও তোর বাপের পকেট থেকে, কিন্তু তোর বাপরে কোয়া পারবি না।
এগারো হাজার টাকাও কিছু হইব না, আরো লাগবো।
আমি আর সর্বোচ্চ দুশো টাকা বাড়াইতে পারি।
আরে দূর, এইসব দশ এগারো হাজার টাকা দিয়ে আমার ফোনের চার্জারই হইব না।
দশ এগারো হাজার টাকা দিয়ে তো চার্জারই হবো না। তুই কি ফোন কিনবি?
iPhone sixteen pro max.
iPhone কয় টাকা দাম?
বেশি না, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ হাজার টাকা? তোর আর আমার বাপের বিয়ের কাবিনই তো পঞ্চাশ হাজার টাকা না, তোর দুই লাখ বিশ হাজার টাকা তুমি ফোন কিনবার লিগে?
আমি এত কিছু জানি না, আমার ফোন কিনে দেওয়া লাগবো তো লাগবোই। যদি তোমরা ফোন কিনে না দাও তাহলে কিন্তু আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিমু। আর তার থেকে বড় কথা হইলে আমি কিন্তু গোসল করা বন্ধ করে দিমু। তারপর আমার গায়ের গন্ধে তোমরা কিন্তু এই রুমেই থাকা পারবা না।
আচ্ছা আমার ছুরিটা জানি কই?
ছুরি, এই তো ছুরি।
ও বুঝছি, তুমি ওই ছবির ডায়লগ দিতেছো না, ওই ছবির ডায়লগ দিয়ে কোনো লাভ নাই, ওই ছবি আমিও দেখছি। প্রথমে কইবা যে আমার চুরিটা কই, তারপর কইবা আমার এই বরবার মেরে দিলে ফোন কিনে দেওয়া পারুম না। আমার লগে এইসব ডায়লগ দিয়ে লাভ নাই, আমার আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনেই দেওয়া লাগবো।
এত কথা বাদ, তোর আমি কোনো ফোন টোন কিনে দিতে পারবো না, যা ঘর থেকে বাইরে, একবার কামাই করে কিনবি, যা বাইরে।
হয় এখন তো এই কথা কই ভাই, একটা মাত্র পোলা, তাও একটা ফোন কিনে দেওয়া পারো না মাত্র দুই লাখ টাকা দিয়ে।
তুই ঘর থেকে বাইরে, তুই আর ঘরে ঢুকবি না, যেদিন কামাই করে শিখবি সেদিন ঘরে ঢুকবি, যা বাইরে।
তাহলে তুমি এত কষ্ট করতেছো সামান্য একটা ফোনের লিগে? বাবা দেখো, এত দামি ফোন কিনে তুমি কি করবা কও?
আরে চাচা আপনি বুঝতেছেন না, যদি আমি আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনা পারি, আপনি জানেন ওইটা দিয়ে আমি কত সুন্দর টিকটক ভিডিও করা পারুম, যে সুন্দর ফোর কে ভিডিও হইব, ওই ভিডিও আমি যেই জায়গায় স্যার ওই জায়গায় ভাইরাল হয়ে যাবো, মানুষ আমার লগে ছবি তুলবো, আমি পুরো সেলিব্রিটি হয়ে যাবো।
দেখো বাবা, তুমি যা যা কইতাছো এগুলো সব তো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করা যায়। তুমি একটা কাজ করো, এত দামি ফোন না কিনে তুমি একটা কম দামি অ্যান্ড্রয়েড ফোন কিনো, তাও তুমি অনেক কিছু করা পারবা।
আরে চাচা আপনি বুঝতেছেন না, যদি আমার কাছে আইফোন ষোলো প্রো ম্যাক্স থাকে, ওই মোবাইলটা যেই মেয়ে দেখবো সেই মেয়ে নগদ পইটে যাবো, আমি খালি মেয়ে পিছে পিছে নিয়ে ঘুরুম।
দেখো বাবা, এটা কিন্তু তোমার ভুল ধারণা। আর দেখো, আমারও কিন্তু একটা মেয়ে আছে বুঝছো, ওর কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, ওই অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অনেক কিছু করা পারে। আর এই যে তুমি কইলে না যে আইফোন দিয়ে মেয়ে পটে, মেয়েরা কখনো আইফোন বা দামি জিনিস দিয়ে পটে না, মেয়েরা ছেলেদের সুন্দর ব্যবহার দিয়ে পছন্দ করে।
চাচা আপনার মোবাইল আছে না?
হয়, একটা অ্যান্ড্রয়েড ফোন আছে,
নেট আছে? ফেসবুক চালান যায়?
হ্যাঁ নেটও আছে, ফেসবুকে চালানো যায়।
আপনার মোবাইল একটু দেন তো।
আচ্ছা দিতাছি, এই নাও।
চাচা আপনার মেয়ের নামটা জানি কি?
লিজা।
লিজা না? আচ্ছা এই যে একটু দেখেন।
এ এইটা তো আমার মেয়া, কিন্তু লগাই পোলা কেডা?
হ্যাঁ এই পোলা কেরা না, এই পোলা আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনছে, এর লিগে আপনার মেয়ে ওর লগে লগে প্রত্যেক দিন দিয়া বাড়ি যায়, অনেক যায় ঘুরে ফিরে খায় আর মাঝে মাঝে গল্পও করে।
কি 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 কইতাছো কি? আমার মেয়ে তাহলে কলেজের নামে এই সমস্ত কিছু করে বেড়ায়?
এর লিগেই তো আমি চাইতেছি যে এরকম আমি আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনুম আর এরকম সব মেয়ে খালি আমার পিছে পিছে ঘুরামু। আর চাচা আপনি একদম টেনশনই করেন না, আমি যদি একবার আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনে ফেলাই তাহলে আপনার মেয়ের আর কষ্ট করে দিয়া বাড়ি যাওয়া লাগবো না, অল টাইম আমার লগে লগে এরকম। আর চাচা আপনি থাকেন, আমার এই এক কাম করলে হইব না, আমার আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনা লাগবো, দুই লাখ টাকার উপরে দাম, আমার অনেক কাম করা লাগবে, আপনি থাকেন আমি যাই।
আমার মেয়ে তাহলে এই সমস্ত কাম করে? আয় হায় রে।
ও আইফোন কিনমু রে, আইফোন কিনমু, আইফোন ষোলো প্রো ম্যাক্স। এখন একটু কষ্ট করা লাগতেছে, কিন্তু কথায় আছে না, কষ্টের পরেই তো কেষ্ট মিলে কেষ্ট। কষ্ট করি ষোলো প্রো ম্যাক্স কিনা পারুম।
কি রে, আবিরের মতো লাগতাছে, কিন্তু আর জামা কাপড় দেখে মনে হইতেছে না তো আবির। আবার চুল বডি ফিটনেস দেখে তো মনে হইতেছে আবির। ওর বাপের যে পরিমাণ টাকা, ও এই কাজ করবো কে লেগা? দূর জায়গা, আমার তো খটকা দূর হইতেছে না। ডাকতে ওরে, ওই আবির, ওই তুই এনে কি করস?
আরে বন্ধু কাম করতাছি। শালার ওগো সামনে পড়বার চাইছিলাম না, ঘুরে ফিরে ওগো সামনেই পড়লাম। এখন কি করি, হাতে আবার বোতল, হালার পলায় আহারা টাইম পাইল না, কিন্তু আমার আইফোন তো কিনাই লাগবো। যাই একটা বাহানা দিয়ে দেই গা। আরে বন্ধু কি অবস্থা?
আমার অবস্থা তো ভালো হয়, কিন্তু তোর ড্রেসআপ এরকম ফকিনির মতো লাগতাছে কে? আবার দেখতেছি বোতল ফালাইতেছস, কাহিনী কি?
আসলে বন্ধু তোকে তো কই নাই, আমার আব্বা তো এই যে এই রেস্টুরেন্টটা নতুন কিনছে, আমারে কইলো যে তুই একটু যাই ঘুরে আয়। আমি তখন সবাই কাজ কাম বুঝাই দিতাছি, কোন জায়গায় কি ফেলা লাগবে দেখাই দিতাছি।
এ আসল কথা কি হেডা ক, মিছা কথা কই না লাভ নাই, তোর তো একবার ওয়েটারের মতো লাগতাছে।
হ বন্ধু আমি তো একদম ওইটা সাইজা অগলগে মিশে যাইতাছি, দেখতাছি কেউ টাকা টুকা মারে নাকি।
উম আচ্ছা যাই হোক, আমরা দুই দিন পরে ঘুরবার যাইতে চাইছিলাম, তোর যে ড্রেসআপ তোরে নিয়ে গেলে আমরা অপমান হমু। থাক জায়গা আমি।
এই বন্ধু বন্ধু দাঁড়া, তাইলে আসল কাহিনীটা কই আমি হুন। আসলে হইছে কি, আইফোন ষোলো প্রো ম্যাক্স বেরাইছে তুই তো জানোসই। আব্বারে কইলাম কিনে দেওয়ার লেগে, আব্বাই তো টাকা দিল না।
আচ্ছা তোর আব্বার কাছে কি তুই টাকা চাইছিলি?
হ আব্বার কাছেও চাইছিলাম, মার কাছেও চাইছি, মা তো গাড় ধরে বাইর করে দিল, কইলো তুই কাম করে কিনে নে, লে কাম করতেছি যাতে আইফোন ষোলো প্রো ম্যাক্স কিনা পারি।
আরে বেটা, তোর তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, তোর তো পাছার মধ্যে লাথি দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। এই যুগে কেউ আইফোন চালায়? আরে বেটা, এটা তো অ্যান্ড্রয়েডের যুগ, আর তুই তো বিশাল বড় একটা ভুল করে বালাইছস।
কি ভুল?
তুই তো আমাকে সার্কেলে থাকার যোগ্যতাই রাখস নাই। যারা আইফোন চালায় এগুলোকে আমরা থাকি না। থাক আমি জায়গা।
এই বন্ধু দাঁড়া না, হুন না, আসলে বিষয়টা অন্যরকম, তুই একটু হুন না।
হুরু বেটা, যারা আইফোন চালায় এগুলোকে আমরা থাকি না। থাক জায়গা।
আরে যা হালার বলা, তুই আমার বাল জানো হালার বলা, চালাস তো বাপের গাড়ি, তুই কি বুঝবি? আমি কষ্ট করে আইফোন কিনতাছি, অবশ্য আমি আব্বার কাছে টাকা চাইছি, আব্বা দেয় না, এর লিগে কষ্ট করে কিনতাছি। হালার বলা যিনি গুণকার দুধ। বস আমার টাকাটা। যাক আমার দুই লাখ বিশ হাজার টাকা হয়ে গেছে, আইফোন কেনার টাকাটা যেহেতু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি যাই আইফোনটা কিনি গে। আইফোনটা কিনলে খালি টিকটক করুম আর কমু কি আমার মিউজিক দিয়ে ভিডিও করলে ভিডিও একদম ফর you. যাই তাড়াতাড়ি যাই আইফোনটা কিনে নিয়ে আই গে।
যাক, অবশেষে সপ্নের ফোনটা কিনা হয়েই গেল। এখন ফোনটা সবাই রে দেখামু আর শো অফ করুম। সর্বপ্রথম আমার বন্ধু মোহাম্মদের কাছে যাই, ওর কাছেই যাই, তেলেই ভালো হইব। ওরে ফোনটা দেখাই নিয়ে গে। ওই বেটাই, তুই ঘুমাইতেছস কে বেটা?
ওই তুই আমারে ফোন দিলি দুই ঘন্টা আগে, আর তুই এখন আইছস কি লেগা? এত সুন্দর একটা ওয়েদার ছিল, বাসায় ঘুমাইতাছিলাম, ডাকছস কে তাই ক।
আরে বন্ধু, আমি তো সেই একটা জিনিস কিনে ফেলাইছি।
সেই জিনিস কিনছস মানে কি কিনছস?
সেই বেটা বড় একটা দামি জিনিস।
রাশিয়ান?
আরে হালার বলা রাশিয়ান না, ইউএসএ।
ইউএসএ? ইউএসএ এবার কাম শুরু করলো কবে থেকে?
আরে তুই যেটা ভাবতেছিস ওইটা না, এই যে দেখ, iPhone sixteen pro max U S A version.
আল্লাহর পোহালা, তুই এই ফকিন্নি মার্কা ফোন দেখানোর লেগে আমার এই সকাল সকাল ডাইকা উঠাইছস। রাত্রে এত সুন্দর বৃষ্টি হইতেছিল, শান্তিতে একটু ঘুমাইছিলাম।
এটা বেটা ফকিনি মার্কা ফোন না বেটা, এটা বেটা দুই লাখ বিশ হাজার টাকা দাম বেটা, অনেক দামি ফোন।
তোর এই দুই লাখ বিশ হাজার টাকার ফোনের চেয়ে আমার অ্যান্ড্রয়েড ফোন হাজার গুণে ভালো। আর এই ফোনের মধ্যে কি এমন জিনিস আছে যে দুই লাখ বিশ হাজার টাকা দাম নিল?
হালার পোহালা তুই কজে কি নাই, সবকিছু আছে এই ফোনের ভিতরে। আর সব থেকে বড় কথা হইলো কি জানোস, এই যে চার্জার আছে না, আমার যাই ফোনের চার্জার, এই চার্জার দিয়ে এই ফোন বাদ দিয়ে পৃথিবীর আর কোনো ফোন চার্জ হয় না। আর ভালো কথা, এই ফোনের যে কেবল আছে, কেবল এই চার্জারের কেবলের দাম কত জানোস?
কত?
কমপক্ষে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা একটা কেবলের দাম। তোর কেবলে কি এমন জিনিস আছে যে ওটা পাঁচ হাজার টাকা দাম নিল? ভাই করতো দেহি।
এই যে দেখ।
তুই যে কইতাছিস যে এটা পাঁচ হাজার টাকা, এটা না একবার দেখতে একদম সাধারণ চার্জারের মতন।
দূর বেটা, তুই কি কিছু জানোস নাকি বেটা? এই যে এইটা এমন একটা কেবল, আর এই পুরা পৃথিবীর ভিতরে একমাত্র আমার এই ফোনই চার্জ হইব, আর কোনো ফোন বেটা চার্জ হইব না।
আর কোনো ফোন চার্জ হবে না কইতাছস, এটার কেবল আর আমার কেবল না দেখতে একদম সেম।
আরে বেটা খালি দেখতে সেম হইলে হইব নাকি বেটা, এটা পুরা মালই আলাদা, এটা দামি না এটা।
আচ্ছা দেহি তো আমার মোবাইল এটাতে চার্জ হয় নাকি
দেখ হইব না, আবার নষ্ট হয়ে যায় আবার কিন্তু তোর মোবাইল দেখিস।
দেহি।
দেখ
এত দাম কি এর লেগে এই কেবলের?
আইফোনের লগে দিছে, বুঝস নাই, কেবল কি আর খারাপ দিব, দামি কেবল বেটা। দেখিস তোর পাওয়ার ব্যাংক আবার নষ্ট যাতে না হয়ে যায়, পরে আবার আমার দোষ টোষ দেওয়া পারবি না কিন্তু। দেখছস চার্জ হইতেছে না, কইলাম না পুরা পৃথিবীর ভিতরে খালি একটা ফোনই চার্জ হইব, আর কোনো ফোন চার্জ হইব না।
ফোন কিনছস দুই লাখ টাকা দে, আর বাকি টাকা দিয়ে কি নেশা করছস? ভালোভাবে তাকাই দেখ।
আসলে বন্ধু হইছে কি, আমার মনে হয় দোকানদার হালার পলা অন্য কেবল দিয়ে দিছে। আসলে আইফোনের কেবল দিয়ে তো অন্য কোনো ফোন চার্জ হওয়ার কথা না,
হইছে, তোর আর চাপা মারার লাগবো না, দোকানদার বলদ না, তোরা হইলি বলদ, বুঝছ নাই? এসব ফোন কিনে কারা? যারা ওই যে টিকটক মিকটক করে তারাই ফোন কিনে। তগো মাথায় এত গুগবর রইছে, তোরা মনে করস টাইপ সি আলাদা, সব টাইপ সি একই। বলদ কনকার ধর আইছে।
তাহলে তো আমার পুরা পাঁচ হাজার টাকাই লস।
এই যে কইলাম না, তখন মতন বলদের কাছে মোবাইল বিক্রি করে কেমনে? তুই পাঁচ হাজার টাকার চিন্তা করতাছস, দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে ফোন কিনছস, তোর দুই লাখ বিশ হাজার টাকাই লস। বলদ কনকার, এই বালের ফোন দেখানোর লিগে তুই আমার ডাইকে আনছস না? সকাল সকাল আমার ঘুমটাই নষ্ট হয়ে গেছে।
দূর, ও মনে হয় কিছু জানেই না, ও আন্দাজই কইল। কেবল তো এক হওয়াই পারে, তাই দেখি ফোনের ভিতরে সব এক নাকি। যাই স্বপনের কাছে যাই দেখাই গা, ও ফোনের বিষয়ে ভালো বোঝে, ও মনে একটু ভালো কইব। যাই ওর কাছেই যাই। কি রে এত কোন হয়ে গেল, হালার পালা এখন আহে না কিল্লিগে।
দব বেটা, তুই এই বৃষ্টির মধ্যে আমার সকাল সকাল আনাইলি।
হালার পোহালা তোর এনে আনাইছি কিল্লিগে, এই যে দেখ আমি তো iPhone sixteen pro max কিনে ফেলাইছি।
এই বলো, তুই যে এত টাকা দিয়ে এই মোবাইলটা কিনলি, বাজারে কি আর কোনো মোবাইল আসলো না?
হালার পোহালা, তুই যেমন ছোট লোক তোর মনও ছোট লোক, লগে লগে তোর চোখও ছোট লোক। তুই হালা ফকির কি দামি ফোনের মর্ম বুঝবি?
আচ্ছা তোর এই ফোনে এমন কি আছে যদি এত দাম দিয়ে মোবাইলটা কিনলি?
কি নাই তুই খালি হেইটা ক। দেখছস বেটা কত বড় ডিসপ্লে, এটা ক্যামেরা দেখছস, তিন দিনটা ক্যামেরা, অনেক দূর থেকে বেটা জুম করে ছবি তোলা যাইবো। আর সব থেকে বড় কথা হইলো সেই একটা চিপ দিছে বেটা, যখন কোরমে যাই না তখন বেটা উড়া দোরা পানির মতো চলে, কোনো জায়গায় আটকায় না, একদম এইচডি ক্লিয়ার।
এই বেটা, আইফোন ফিফটিনে যে ডিসপ্লে দিছে তোর এটা তো একই ডিসপ্লে দিছে। আর তুই চিপের কথা কস, আইফোন ফিফটিনে যে চিপ দিছে সিক্সটিনও একই চিপ দিছে।
তাই কি হয়েছে, দাম তো কমছে।
দাম তো কম বই, নিচের জিনিস উপরে ব্যবহার করলে দাম তো এমনি কমে যায়।
হালার পোহালা আইসোস এই ফোনের নামে বদনাম করবার না, তোর বাপে যে পরিমাণে গরিবের গরিব, এরকম একটা ফোন কেনার সামর্থ্য তো তখন নাই, আর আইসোস আই ফোনের নামে বদনাম করবার না। হুন এটা কথা কই, তুই কি মনে করছিস এই ফোনের নামে বদনাম করবি আর আমি এই ফোন তোরে দিয়ে দিমু? সেইটা হইব না, তোর আজীবন অ্যান্ড্রয়েড ফোনই চালান লাগবো। মনে করছিলাম এত দামি একটা ফোন দিয়ে তোর একটা ছবি তুলে দিমু, তোর কপালে সেইটা জুটলো না, তোর এনে ডাকাই মনে ভুল হইছে হালার বলা।
ওই হালার পোহালা, তোর ডাকা বলো নাই, আমি যে বৃষ্টির মধ্যে এত কষ্ট করে ভিজে ভিজে আইছি, এটা আমার সব থেকে বড় ভুল হইছে। আর তুই আমার জীবনে কোনোদিন ডাকবি না এই জায়গায়।
যা হালার বলা, হালার বলা, কুত্তায় কোনোদিন গির মর্ম বুঝবো, তুই হালা ফকিনি কোনোদিন আইফোনের মর্ম বুঝবি? আসলে আমি একটা বুধাই, ওর মতো ধনের বেলার কাছে আইফোন দেখাবে নিয়ে আইছি। যাই আমার মোটু দোস্তর কাছে যাই, ও যেহেতু দোকানে থাকে ও আইফোন সম্পর্কে ভালো বুঝবো, ও প্রশংসা করবো, ওর কাছেই যাই। হালার বলা জিন গুনকার, ও লেওরা বুঝে। বাইরে কি বৃষ্টি রে বন্ধু, তরে তো একটা জিনিস নেওয়া লিগে আইলাম।
কি দেখাবি?
আগে চোখটা বন্ধ কর।
কে চোখ বন্ধ করবো কি লিগে?
হালার বলা আগে চোখটা বন্ধ কর না।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করতেছি।
এই যে দেখ।
হালার ভাই হালা, এই সস্তা ফোন তোমার চোখ বন্ধ করাইছোস?
হালার বলা তুই এটা সস্তা ফোন কস, এটা কোনো সস্তা ফোন না, এটা বেটা iPhone sixteen pro max, দুই লাখ টাকার উপরে দাম। এই যে দেখ খাওয়া পেলে লোগো পর্যন্ত আছে।
তুই এত টাকা দিয়ে আইফোন না কিনে দশ হাজার টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন কিনতি আর দুই লাখ টাকা দিয়ে আমাদের এরকম ব্যবসা দিতি, তাহলে অনেক ভালো হইতো।
হালার পো হালা, আজীবন এরকম দোকানদারি করা লাগবো, এরকম একটা আইফোন জীবনে কিনা পারবি না। এটা যে পরিমাণে ক্যামেরা সুন্দর বেটা, তোর মতো মোট করে যদি ছবি তুলি তাও সুন্দর দেখা যাইব। আর যে পরিমাণে আলট্রা ওয়াইড দিছে বেটা সেই লেভেলের, তুই যদি বেটা ডিএসএলআর দিয়ে ছবি তুলবার চাস তাও তোর বেটা ক্যামেরা লাগবো না। এই ফোন দিয়ে ছবি তুলবি হুবহু ডিএসএলআর মোডে ছবি উঠবো বেটা, আর কি লাগে?
এ ক্যামেরা নিয়ে তো বড়াই করিস না, তোর ফোনে যে ক্যামেরা দিছে না পনেরোতে একই ক্যামেরা, খালি কপি পেস্ট মারা। আর করলি না প্রোটেক্টের কথা, তোরটা দিয়ে মতো টু এক্স জুম হবো, আর বাকি কাম করবো সফটওয়্যার, যেটা অনেক আগে চাইনারা কইরা আইছে।
হালার পো হালা, আইসি আমার অ্যান্ড্রয়েড ফোন চালায় আইফোনের নামে একদম দোষ গুণ দরবার। তুই আজীবন এরকম দোকানদারি করবি, আইফোন আর কিনা পারবি না। তোর কাছে মোবাইলটা নিয়ে আয় আমার ভুল হইছে।
তোর আহা বলে নাই, তোর ফোন নিয়ে আহা বলেছে, এর থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আইতি অনেক ভালো হইতো।
হালার পো হালা, তুমি আজীবন অ্যান্ড্রয়েড ফোনই চালাই হট পালছিয়া না পিত আমার।
যা হালা সাপরি আইফোন ইউজার, অ্যান্ড্রয়েড চালাবার দিয়ে আইফোন চালাবার হইছে।
হালার পলা সকাল থেকে যে যা পারতাছে এই খেলে আইফোনের নামে বদনাম করে যাইতেছে, কেউ একটা ছবি তুলবার চাইলো না, একটু প্রশংসাও করলো না। অগো কাছে আই আমার ভুল হইছে। হালার পলা ফকিন্নি মিসকিন, ওর আইফোনের মর্ম কি বুঝবো? এর থেকে আমার বড় লোক বন্ধুর কাছে যাই, ওরা যদি আইফোনটা দেখে অন্তত এক ফোঁটা হইলেও একটু প্রশংসা করবো, ওরা এটার মর্ম বুঝবো, অগো কাছেই যাই।
হে বন্ধু কসে এখন মেজাজটা গরম হয় না, এক ঘন্টা আগে ফোন দিয়ে কইছে এ জায়গায় বইতে, এখন আর কোনো খবরই নাই, কই গেছে হালাই?
আমি আর কি কমু, আমারও তো একই কথা কয়ে গেছে। বাপের তোমার মেলা টাকা আছে, দেখা ঘুরতে গেছে মনে হয়।
তা অবশ্য ঠিক, তাও যাই পারে, হালার কোনো গ্যারান্টি নাই।
বন্ধু আমি তো পড়ছি।
হালার পাহালা এমনি কেউ বহে? আচ্ছা যাই, তুই আমাকে এত তাড়াতাড়ি ছাদের উপরে কে লেগে বের করলি, আর তুই এত লেট করে লিখে লিখে? ভালো কথা, তুই বলে আমাকে কি দেখাবি, কি কিনছস মামা তাড়াতাড়ি দেখা।
কি রে তোর মন খারাপ কে?
বেটা কি কিনছস তাড়াতাড়ি দেখা।
না বন্ধু দেখান যাবো না, দেখাইলে তোরা আমার অপমান করবি।
আরে দূর বেটা, অপমান করার কি আছে? তোর একটা জিনিস ভাল লাগছে তুই কিনছস, আমাকে ভাল না লাগলে আমরা কই তুমি ভাল লাগে না, অপমান করার কি আছে? তাড়াতাড়ি দেখা বেটা।
না এখন পর্যন্ত যার যার দেখাইছি সব আমার অপমান করছে, এখন আর দেখামু না।
আরে বেটা ওরা সব দিলে মূর্খ, ওরা কি ভালো মন্দ বুঝে নাকি? আর আমরা তো জিগরি দোষ না, তুই দেখা খালি, আমরা তোরা কিচ্ছু কমু না।
বাইকর বাইকর বাইকর।
সত্যি
আরে হ কিচ্ছু কমু না, তুই দেখা। বন্ধু iPhone sixteen pro max কবে কিনলি রে?
আজকেই কিনছি।
কালকে কিনছস? হালার ফালার তোর অপমান করলো কি লিগে? এত সুন্দর ফোন, আর এই ফোন কাউকে বাপ দাদার কোনোদিন চোখে দেখছে? বন্ধু এই ফোনের স্মুথনেস কেমন একটু দেখা না বন্ধু।
হালার পলা তুই আইফোনের স্মুথনেস টেস্ট করবি না? এই ফোনে বেটা ফ্রি ফায়ার কে, ফ্রি ফায়ারের মধ্যে একশোটা গেম খেলা যাবো, তাও এই ফোনে কিচ্ছু হইব না।
তাইলে বন্ধু একটু খেলে দেখা, খেলে দেখা।
আচ্ছা দাঁড়া দে, খেলে দেখাইতেছি।
এই তো দামি ফোনের নমুনা।
কপি ফোন, কপি কপি
বন্ধু কত নিছিল রে? আরে বেটা ক না কত নিছে?
কত নিছে?
আরে বেটা ক না কত নিছে? আমরা তো ক ক
দুই লাখ বিশ হাজার।
বন্ধু দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে ফোন কিনছে। এর থেকে বলা অ্যান্ড্রয়েড ফোন কিনতে অনেক দিন যেত, একটা চায়না ফোন কিনলে এক বছর অন্তত ব্যবহার করা পারতি, আর এই ফোনটা একদিনও ব্যবহার করা পারলি না। কপি ফোন কিনতে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে।
কপি ফোন না, যা বেটা যা।
কপি কপি ফোন copy copy phone copy phone copy phone copy copy phone copy phone copy phone copy phone.
তোরা বেটা বেশি বুঝো, কইতাছি না কপি ফোন না। না বেটা, কপি ফোন না। ওই বেটা তোরা বেটা বেশি বুঝোস বেটা, এটা কপি phone না। আরে এটা কপি ফোন না, তোকে বেটা কইতাছি না এটা কপি ফোন না, তোরা বেটা বেশি বুঝোস। আরে না আমার ফোন কপি না।
ওই সকাল সকালে আমার কুত্তার মতো সিলেবা নিছিস কে?
না আব্বা, হইছে কি আসলে একটা বাজে স্বপ্ন দেখছি।
বাজে স্বপ্ন দেখছস? আরে বাজে স্বপ্নে গুল্লি মার, তোর একটা খুশি খবর আছে।
খুশির খবর? ও আমার লিগে নতুন জামা আনছো না? আচ্ছা ঠিক আছে, তাইলে দাও ওইটা দাও, আজকে আমি ওইটা পরে বাইরে যাবো।
আরে তুই কি বাচ্চা বলে পার নাকি যে তোর জামা কাপড় কিনা দিমু? তোর টাকা দিমু, তুই জামা কাপড় কিনা নিবি। আর এর থেকে তোর ভালো খুশি খবর আছে।
ও তাইলে তুমি আমার বিয়ে ঠিক করছো, যাক তাইলে তো ভালোই হইছে, আমার আর একলা একলা ঘুমান লাগবো না, বউরে আমি কোল বালিশ বানাইয়া তারপরে ঘুমামু।
এই তুই কেন বড় হইছস, তোর দুধে দাঁত পড়ছে, তোরে যখন বিয়া দিমু।
বুঝলাম না, আমার বিয়েও ঠিক করেন নাই, আমার লেগে জামা কাপড় আনেন নাই, তাহলে খুশির খবর কি?
আরে তোর লেগে খুশির খবর হলো, তোর লেগে iPhone sixteen pro max কিনছি।
iPhone sixteen pro max? আরে দূর, এইসব ফোন কি মানুষে চালায় নাকি? এটা দুই দিন পর গ্রিন ইস্যু আয়া পড়বো, এইটা হলো একটা কপি ফোন, এই ধরনের ফোন আমি চালাবো না, এর থেকে আমার অ্যান্ড্রয়েড ফোনই ভালো, তুমি আমার অ্যান্ড্রয়েড ফোন কিনে দাও।
কিরে এই ফোন ব্যবহার করবি না মানে তুই? তোর বাপে হলো এলাকার সবচেয়ে বড় লোক, তার পোলা হয়ে যদি তুই অ্যান্ড্রয়েড ফোন চালাস তাহলে কি তোর বাপের মান সম্মান থাকবো? তার কথা বাদ দিলাম, আমার মান সম্মান থাকবো? পাশের বাসা ভাবি আয় কবো কি ভাবি আপনার পোলা অ্যান্ড্রয়েড ফোন চালায়, তখন কি আমার মান সম্মান থাকবো? চুপচাপ এই ফোন চালাবি।
তোমরা যা মন চায় তাই খাও, আমি আইফোন চালাবো না।
ওই তুই কি কইলি?
কি কইলাম মনে নাই, আমি আইফোন চালাবো না।
কি কইলি তুই?
বুঝলাম না, বাংলায় কইতাছি শুনতাছ না, আমি আইফোন চালাবো না।
কে তুই আইফোন চালাবি না কে?
এই গিরি নিশুওয়ালা ফোন আমি চালাবো না।
এই এই আইফোন তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন চোখে দেয় নাই, তাও তোর এই আইফোনটা কিনা দিছি।
যা মন চায় তাই খাও, এই হাজার ইস্যুওয়ালা ফোন আমি চালাবো না। হরো তো।
বুঝলাম না, সবাই তো আইফোন পছন্দ করে, ওই একসময় আইফোন পছন্দ করতো, কি এমন হইলো যে ওই দুই চোখে আইফোন দেওয়া পারে না?
আর কইও না, এত কষ্ট করে এই আইফোনটা কিনলাম এত টাকা দিয়ে, এখন লাভটা হইলো কি?
যাই অবশেষে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে লাইছি। আমার ফোনে কালার দেখছোস?
হ বন্ধু, তোরটা কালার তো সুন্দরই আছে, আর আমারটা?
আর দূর বেটা, কালার নিয়ে তো চিন্তা করস কে লেগে? আর আইফোন তো কালার না, গতি দিয়ে চলে। ও ক্যামেরাটা ক্লিয়ার না বন্ধু, মনটা যাইতে দেখি ক্যামেরা ভিতরে ঢুকে যায় একবারে।
ওই আবির, ওই এত তাড়াতাড়ি কই যাস? এদিকে আয়।
ওই বেটা এদিকে এদিকে আয়, জলদি এদিকে আয়। আরে বেটা তাড়াতাড়ি আয়, বয় বয় আমাকে মাঝখানে বয়।
কি রে বন্ধু, তুই এত তাড়াতাড়ি কই যাইতাছস?
আসলে বন্ধু বাসা থেকে একটু বাইরে এলাম, যাইতেছি একটু মার্কেটে একটা ফোন কিনবার।
ফোন কিনবি? আরে বেটা আইফোন কিনবি আমাকে কইবি না? আমাকে তো বেটা পরিচিত দোকান আছে, ওই দোকানে গেলে ভালো ফোন পাবি আর একটু কম দামে পাবি। এই দেখ আমি কিনছি, অয়ও কিনছে আইফোন ষোলো প্রো ম্যাক্স।
পনেরো প্রো ম্যাক্স।
আমি আইফোন টাইফোন কিনুম না, আমি অ্যান্ড্রয়েড ফোন কিনুম, অ্যান্ড্রয়েড ফোন।
কি এই বেটা, তোর বাপের কি টাকা কম না কি রে? তোর বাপের যে পরিমাণ টাকা আছে ওই পরিমাণ টাকা দিয়ে একটা আইফোনের ফ্যাক্টরি দিয়ে পারবি, তাহলে তুই অ্যান্ড্রয়েড কিনবি কি লিগে বুঝলাম না।
আরে বেটা আমি তোকে মধ্যে এরকম সস্তা আইফোন চালামু না, আমি অ্যান্ড্রয়েড ফোন চালামু, ওইটাই ভালো, অন্তত ডিসপ্লে চলে যাওয়ার কোনো ভয় নাই।
হালার পো হালা, আইফোন হলো বিশ্বের মধ্যে এক নাম্বার ফোন, এই ফোনের নামে কেউ অভিযোগ দেয় না, আর তুই এই ফোনের বদনাম করতেছ।
হালার পহালা, তুই কি আইফোন সম্পর্কে কিছু জানোস? আর এটা যে চার্জার, এই চার্জার দিয়ে একমাত্র আইফোন ছাড়া বিশ্বের কোনো ফোনই চার্জ হবো না। আর চার্জারের দাম কত জানোস বেটা? তোর কিডনি বেচলো তো চার্জারের দাম হবো না।
হালার পল আমার লেওরার চার্জার, এই যে তোকে ফিফটিন প্রো ম্যাক্সের যে চার্জার না, এই টাইপ সি চার্জার দিয়ে মনে কর যে কোনো অ্যান্ড্রয়েড ফোনও চার্জ দেওয়া যায়। আবার অ্যান্ড্রয়েড ফোনের যে টাইপ সি চার্জার, সেটা দিয়ে আইফোন চার্জ দেওয়া যায়। আমার লেওরার টাইপ সি চার্জার এটা। আবার এই চার্জার তোরা তিন হাজার পাঁচ হাজার টাকা করে কিনোস, হালার পালা পাগল জেনি কোনকার।
আরে বেটা তাতে কি হয়েছে, সমস্যা কি? চার্জার তো এক হইতে পারে, স্বাভাবিক না? কিন্তু বেটা তুই এটা পারফরমেন্স দেখ, এমন ভাবে চলে একবারে তেলের মতো চলে, কোনো হ্যাং ট্যাং কিচ্ছু করে না,
কোনো লেক নাই, কোনো বাজাবাজি নাই।
হ্যাং ট্যাং করে না তো তোরা আমার সামনে ফ্রি ফায়ার গেম খেলে দেখা পারবি?
হালার পলা একটা না, এরকম ফ্রি ফায়ার এক লোক একশো খেলা দেবো, তারা তোর এখন খেলে দেখাইতেছে। এই বন্ধু গেমে ঢুকছে,
আচ্ছা ঢুক
আচ্ছা নে,
তেহি তোগো কি লেওরার আইফোন।
এই যে দেখ, এই যে গেমে ঢুকছি, দেখ তুই।
খেল খেল একটা ম্যাচ খেল না, দেখ কি হয়।
ওই বন্ধু ওই হালার হেডশট দে, মার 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 মার। কি হলো এটা?
এই বন্ধু মার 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 মার।
দেখছস কি হইছে? আরেকটু ওয়েট কর, ওটা হইব।
আরে বন্ধু কই গেলি? হে শট মার। হে এই বন্ধু এটা কি হইলো?
কি হইছে জানোস? মানুষের ফোনে তো তাও গ্রিন স্ক্রিন পরে, আর তকোটা তো পুরো একদম রংদান হয়ে গেছে গা।
এই বেটা তুই মজা নিতেছিস না? আমি টেনশনে মরতাছি। আমি আমার কলেজের এক বছরের ফি বাদ দিয়ে ফোনটা কিনছিলাম, ভাবছিলাম ফোন কিনে গেম খেলে টাকা ইনকাম করুম, পরে ওই টাকাতে কলেজের ফি দিমু। এখন যদি কলেজের ফি না দেই তাহলে আমার পরীক্ষায় বইবা দিব না, বাপে আমারে মারবো রে।
আরে তুই তো কলেজের ফিতা কিনছ, তুই তো একটা কিনতে পারবি, কিন্তু আমি জমি বেচে কিনছি, এখন আমি ওটা কেমনে দেবো? আমার আব্বাই তো মারবো।
কি পরে আর আইফোন কিনুম না।
কে আর কিনবি না আইফোন? হালার পো হালারা দুই লাখ বিশ হাজার টাকা করে আইফোন কিনো, এখন পড়ছে না একদম রংধনু।
হালার বলা তুই মজা নিতেছিস না, আমার বাপে আমারে মারবো রে।
কি এতক্ষণ তো দেখলেনি, এখন আপনারা কিনবেন না আইফোন? যান যান কিনেন গা কিনেন গা। দুই লাখ টাকা দিয়ে আইফোন কিনবেন, দুই দিন যাইতে না যাইতে রংধনু আপনার জন্য অপেক্ষা করবো।
গাইস, আমাদের নতুন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ গাইস, আপনারা কিন্তু এইটা আবার সিরিয়াস নিয়েন না, ভিডিওতে জাস্ট মজা করার জন্যই আমরা এগুলো করি। আর আপাতত এখন সবাই বুঝে যে ভিডিও আর রিয়েল লাইফ এক না। তো আইফোন কিন্তু খুবই ভালো ফোন, আমরা সবাই আইফোন ইউজ করি, আপনারা এটা মজা হিসেবেই নিয়েন। তো যাই হোক, যেটা বলার ছিল, আমরা কিন্তু নতুন একটা চ্যানেল আর নতুন একটা পেজও খুলে ফেলছি, যেখানে আমরা আমাদের আশেপাশে যা যা ঘটে বা আমরা এই রিয়েল লাইফ জীবনে যা যা করি সেই সমস্ত ভিডিও এখানে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটারে ফলো করবেন। আর হ্যাঁ গাইস, আমার নতুন নাটক কিন্তু মায়ের শহরও রিলিজ হয়ে গেছে। তো এখনও যারা যারা মায়ের শহর দেখেন নাই, ইউটিউবে সার্চ করেন মায়ের শহর অথবা ড্রামা স্কুলে গিয়ে দেখেন মায়ের শহর এবং কমেন্ট করে জানান যে নাটকটা কেমন হয়েছে। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের ভিডিওগুলো এনজয় করতে থাকেন। আল্লাহ হাফেজ।